আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে 9টি স্টক নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা এই 9টা স্টক থেকে যাদের হাতে স্টকগুলো আছে তারা উপকৃত হবেন বলে আমি মনে করি। আর আমি আমার সিদ্ধান্তের উপর আপনার কোনো বাইসেল সিদ্ধান্ত নেবেন না, আমি কোনো বাইসেল নির্দেশ করি না, এই জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নই। আর নতুন যারা যেসব বিনিয়োগকারী ভাইরা আছেন, একেবারে নতুন মার্কেটে নতুন আসছেন বা নতুন 1 বছর বা 6 মাস হয়ে গেছে কিন্তু মার্কেট সম্পর্কে খুব বেশি ধারণা নাই, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, স্টক সাজেশনের জন্য যোগাযোগ করতে পারেন। তবে এই জন্য আপনাদেরকে অবশ্যই একটা এন্ট্রি ফি প্রদান করতে হবে। আর যারা পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন সেটা আলাদাভাবে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে নাম্বারটা দেওয়া আছে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। প্রথমে আমি Exim bank first mutual fund নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। মিউচুয়াল ফান্ডের একটা স্টক গত কয়েকদিন ধরে মিউচুয়াল ফান্ড ভালো করতেছে, সে ধারাবাহিকতায় স্টকটাও 3 টাকা 10 থেকে 3 টাকা 40, প্রায় ভালোই, মানে 30-40%-এর মতো কিন্তু গ্যাপ হয়ে গেছে অলরেডি, 30%-এর মতো হয়ে গেছে। এই মুহূর্তে স্টকটাতে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই নতুন করে, সে নিচে আসার জন্য রেডি। সর্বশেষ ওয়ার্কিং ডেজে অস্বাভাবিক ভলিউম করছে, আবার 3 টাকা। এ ধরনের স্টকের সবচেয়ে ভালো দিক হচ্ছে কি, ছোটো ছোটো প্রফিট টেক করা যায়, কিন্তু একটু বসে থাকতে হয়। যেমন 10-12টা ওয়ার্কিং ডেজ বসে থাকলে আপনি কিন্তু একটা গ্যাপ পাবেন এই ধরনের স্টক থেকে। কিন্তু এই সুযোগ কেউ নিতে চায় না, প্রত্যেকেই চায় যে রবিবারে কিনে মঙ্গলবারে প্রফিট করবে, কিন্তু দেখা গেছে যে এর থেকেও বেশি সময় চলে যায়, প্রফিট আর হয় না। তো আমি মনে করি যে এই ধরনের স্টকে ছোটোখাটো করে এন্ট্রি নিলে একদম 8-10টা ওয়ার্কিং ডেজ সময় দিলে একটা প্রফিট টেক করা যায়, যেটা আপনি ব্যাংকে সুদে রাখার থেকে, সুদ খাওয়ার থেকে অথবা সঞ্চয়পত্র রাখার থেকে আরও ভালো ইনকাম হয় বলে আমি মনে করি। তবে বেশ কয়েক বছর যাবৎ, অন্তত 2-3 বছর যাবৎ কিন্তু মিউচুয়াল ফান্ডগুলো খুব ভালো পারফরমেন্স করতে পারতেছে না, কারণ যেহেতু মার্কেটের অবস্থা খুব খারাপ, মিউচুয়াল ফান্ডের প্রায় 70% টাকা কিন্তু পুঁজিবাজারে শেয়ার বিনিয়োগ করতে হয়, তাদের এটা আইনে বাধ্যবাধকতা আছে। তো পুঁজিবাজারে যেহেতু প্রবলেম, তো সেদিক বিবেচনা করে মিউচুয়াল ফান্ডগুলো ডিভিডেন্ড খুব বেশি দিতে পারতেছে না। মিউচুয়াল ফান্ডে সাধারণত বিনিয়োগকারীরা ইনভেস্ট করে ডিভিডেন্ডের জন্য, এখানে ক্যাপিটাল গেইনের জন্য কিন্তু খুব বেশি ইনভেস্ট করে না। তো সেদিক বিবেচনা করে এখন যেহেতু মার্কেট নিচে আছে অনেক, আপনারা এই স্টকগুলোতে মানে যে মিউচুয়াল ফান্ডগুলো ডিভিডেন্ড ভালো দেয় এই স্টকগুলোতে আপনারা এন্ট্রি নিতে পারেন। তবে আরেকটা কথা বলে রাখি, মিউচুয়াল ফান্ডে কিন্তু এগুলো ক্লোজ অ্যান্ড মিউচুয়াল ফান্ড, আপনারা দেখে নেবেন, এগুলো আমার ভিডিও আছে পিছনে, আপনারা দেখে নেবেন এগুলো কবে কোথায় কখন ক্লোজ হবে, কোন সময় ক্লোজ হবে। বেশিরভাগই সম্ভবত 30 সাল বা 31 সালের দিকে ক্লোজ হয়ে যাবে, অনেকগুলো কিন্তু এবছরে ক্লোজ হবে, হয়ে গেছে অলরেডি দু একটা।
তো যাই হোক, Exim bank first mutual fund আমি যাদের কাছে আছে তাদেরকে বলবো যে এই মুহূর্তে নতুন করে এন্ট্রি অথবা অ্যাভারেজ করার কোনো স্কোপ নাই। যারা প্রফিট টেক করা তারা প্রফিট টেক অলরেডি করে ফেলছে। এটা বোঝা যাচ্ছে উপরে অনেক বড় একটা উইক দেখা যাচ্ছে, উপরে অনেক বড় উইক হয়ে গেছে, তার মানে এটা নিচের দিকে আসার সম্ভাবনা আছে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, এসএস স্টিল, ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটা স্টক। এখন যে ক্যান্ডেলটা করছে এই ক্যান্ডেলে নতুন করে এন্ট্রি নেওয়া যায়, নতুন করে অ্যাভারেজ করা যায়। এখান থেকে আশা করি একটা ছোটোখাটো প্রফিট টেক করার সম্ভাবনা আছে আমি মনে করি, কারণ প্রিভিয়াস ডেগুলোতে এসএস স্টিল এখান থেকে প্রাইস আপ করছে। তো যখন টানবে তখন সেখান থেকে টানবে বলে আমি মনে করি। যদিও এই স্টকটা জেড ক্যাটাগরির এবং এর ফান্ডামেন্টালি তেমন কোনো কিছুই নাই, একেবারে কিছু নাই আমি বলবো। এসএস স্টিলের জেড ক্যাটাগরির স্টক তো বুঝতে পারতেছেন, তবে সে অ্যাক্টিভ আছে, মানে তার কাজকর্ম চলতেছে, কার্যক্রম বিদ্যমান। তো সেদিক বিবেচনা করে এসএস স্টিলে আপনারা নতুন করে চিন্তা ভাবনা করতে পারেন। এসেন্সে এসএস স্টিলের ভলিউমটা কমে গেছে, নিচের যে ভলিউমটা দেখতেছেন একেবারে নাই, কিন্তু একদম নাই। তার মানে কেউ এখন আর এই পজিশনে এসে এসএস স্টিল কেউ সেল দিতে চাচ্ছে না। হয় বাই করো, তা না হলে বসে থাকো। এসএস স্টিল এই মুহূর্তে এই অবস্থায় আছে, তো তার মানে নিশ্চিত এখান থেকেই ছোটোখাটো হলেও একটা আপ মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। এবং যে ক্যান্ডেলটা করছে সাধারণত এই ধরনের ক্যান্ডেল থেকে একটু হলেও আপ হয়, একটু হলেও আপ হয়, 2-3% আপ হলেও আপ হয় এই ধরনের ক্যান্ডেল থেকে। তো এসএস স্টিল আপনারা দেখতে পারেন। যারা নতুন করে এন্ট্রি না নেওয়াই ভালো, যেহেতু জেড ক্যাটাগরি আমি বলবো। তবে যেহেতু যদি কেউ এসএস স্টিলে স্ট্রাক হয়ে যান তাহলে হয়তো অ্যাভারেজের জন্য, প্রাইস কমানোর জন্য এন্ট্রি নেওয়া যেতে পারে। এসএস স্টিলে একদম ভালো একটা পজিশন আছে অ্যাভারেজ করার জন্য। নিউ লাইন জেড ক্যাটাগরির, জেড ক্যাটাগরি অবশ্যই, এবং এর ব্যাপারে একটা নিউজও আছে, উৎপাদন বন্ধ, টোটালি বন্ধ। এরা যখন আইপিও মার্কেটে আসছে তখন তারা একটা অফিস ভাড়া নিয়েছিল নিউ লাইনের। তারপরে এটা সম্ভবত আমি 4-5 5-6 দিন আগে চ্যানেল 24 বা নিউজ 24 এরকম একটা চ্যানেলে তাদের এই নিউ লাইনের ব্যাপারে একটা বড় একটা প্রতিবেদন তৈরি করা হয়েছিল। তাদের এই মুহূর্তে কার্যক্রমও নাই, উৎপাদনও নাই, সম্ভবত গাজীপুরে ওদের ফ্যাক্টরি, টেক্সটাইল খাতের স্টক। এবং তারা যখন কত বড় বাটপার হতে পারে, মানে এই যে শিবলি কমিশন, এদেরকে এরকম কয়েকটা আরও টেক্সটাইল খাতকে নিয়ে আসছে মার্কেটে। এরা অফিস ভাড়া নিয়েছে, যখন আইপিও তারা অনুমোদন করবে, অফিস ভাড়া নিয়ে তারা সেটাকে অফিস দেখায়। যখন আইপিওগুলো মার্কেটে চলে আসছে তারা অফিস টফিস ক্লোজ করে দিয়ে চলে গেছে। আপনারা নিউ লাইন ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবে, আমি দেখছি, আমি চাইলে আমার গ্রুপও দিয়ে দিতে পারি।
তো সুতরাং আমি দিই নাই এই কারণে যে এখানে যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয় সেজন্যই। তো আমার কথা হচ্ছে যে এই ধরনের স্টকে আপনারা নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই। আমি এই স্টকটা নিয়ে আলোচনা করতেছি এই কারণে, নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই, যেহেতু তার সমস্ত কিছু বন্ধ। কিন্তু অপারেশনাল স্ট্যাটাস দেখাচ্ছে যে অ্যাক্টিভ, কিন্তু আসলে অ্যাক্টিভ নাই। হয়তো কিছুদিন পর দেখা যাবে যে অ্যাক্টিভ। আবার আরেকদিন ওই দিন এক ভাই বলছিলেন যে আমি ওই যে কোন স্টকগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো আমি বলছিলাম, উনি একটা কমেন্টস করছিল যে এগুলোতে এটা একটা স্টক নিয়ে বলছিল যে এটা তো অ্যাক্টিভ আছে, আপনি ওটা বলছেন কেন বন্ধ, ওখানে লেখা আছে বন্ধ। আসলে জেড ক্যাটাগরি যে স্টকগুলো এগুলো যে কখন ওপেন হয় আর কখন ক্লোজ হয় এটা আপনি জানেন না। এই 5 মিনিটে ওপেন হতে পারে, 5 মিনিট পর ক্লোজ হয়ে যেতে পারে। সুতরাং দরকার কি আমার, মানে আমার দরকারটা কি ওইদিকে যাওয়ার? তো এখানে আমি মনে করি নতুন করে এন্ট্রি নেওয়ার কিছু নাই। যদি কেউ এই স্টকে আসলে কী বলে স্টাক হয়ে যান, আটকে আছেন, বেরোতে পারতেছেন না, তাহলে যেহেতু নিচে ভলিউম নাই, একেবারে কম ভলিউম নিচে, একেবারে কম, এবং এখানে ছোট ছোট দুই একটা মুভমেন্ট দেয়, তো এই সুযোগটাকে হয়তো আপনারা কাজে লাগাতে পারেন। যেমন নিচে আপনি কিনলেন, এখন আছে কত 9 টাকা 60 পয়সা আপনি কিনলেন, <clears throat> 10 টাকা হয়তো 50 পয়সা, 1 টাকার গ্যাপ হলে আপনি ওই যেটা আপনি অ্যাভারেজের জন্য কিনছেন সে অ্যাভারেজ প্রাইসটা আপনি ওই অ্যামাউন্ট আপনি সেল করে দিলেন, দিয়ে আবার বসে থাকলেন, আবার নিচে আসলে কিনলেন। এরকম করলে হয়তো একসময় অ্যাভারেজ প্রাইসটা আপনার কমে যেতে পারে। এই দিক বিবেচনা করে হয়তো এই স্টকটাতে আপনি আর অ্যাভারেজের জন্য আপনারা হয়তো দেখতে পারেন, যারা এই নিউ লাইনে আটকে আছেন তাদের জন্য মূলত। নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নেই এই ধরনের স্টকে। লিগ্যাসি ফুড একই অবস্থা, নিচে আসার সম্ভাবনা আছে আরও, আর একটু নিচে আসার সম্ভাবনা আছে। ওই যে আগে যে 56 57 সাপোর্ট জোন আছে, এখন তো 58 30 চলতেছে, 56 57-তে, 56 50 বা 57-তে চলে আসতে পারে। ভলিউমটা নিচে আস্তে আস্তে কমে যাচ্ছে, এটা ভালো দিক। যে এটাই হচ্ছে মানে একটা স্টকের এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে মানে সে নিচেও পড়তেছে, আবার তার আস্তে আস্তে ভলিউমটাও কমে যাচ্ছে। এটা পজিটিভ দিক, এটাই পজিটিভ দিক। একটা স্টক তো পড়বে, কিন্তু ধারাবাহিকতা বজায় রেখে যদি পড়ে সেটা পজিটিভ দিক। তো আমি মনে করি লিগ্যাসি ফুডও সেই জায়গায় আছে, সে আরেকটু নিচে আসতে পারে, 56, 56 50, 57 এই লেভেল পর্যন্ত যদি সে আসতে পারে, তবে এখন যেখানে আছে এখান থেকে তাকে উঠতে হলে একটা সবুজ ক্যান্ডেল করতে হবে। আর সে সবুজ ক্যান্ডেল কিন্তু ছোট্ট করে করবে না। আপনারা প্রিভিয়াস ডেগুলোতে দেখেন, সে কিন্তু লাল ক্যান্ডেল থেকেই টপা মানে খুব দ্রুত কিন্তু 5% 10% করে বেড়ে গেছে। মানে সে যদি এমন হয় যে আগামীকালকে এসে একটা সবুজ ক্যান্ডেল করলো 1% 2% বেড়ে লেগেছে, এরকম হবে না। কিন্তু প্রিভিয়াস ডেগুলোতে দেখা গেছে এরকম হয় নাই।
সে কিন্তু একদিনে 10% বেড়ে গেছে, এমনও করছে, 8% 7% বেড়ে গেছে। আপনারা দেখেন আমার হাতের ডানে যে এইগুলো যে গ্রাফসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু লাল ক্যান্ডেল থেকে হঠাৎ করে সবুজ ক্যান্ডেল হয়ে গেছে, বিশাল বিশাল। ঠিক এখনও যে অবস্থা আছে, এখান থেকে যখনই হবে তখন কিন্তু সে একটা সবুজ ক্যান্ডেল করবে, একদিনে করবে, আর তখনই বের হয়ে যেতে হবে। এখন স্টকগুলোর পরিস্থিতি হচ্ছে এমন, আপনি একটা স্টক কিনে রাখছেন, নিচে চুপচাপ বসে আছে বসে আছে, হঠাৎ করে একদিন 5% বেড়ে গেছে, আপনাকে কিন্তু ওই 10% বাড়বে ওই চিন্তা মাথা থেকে বাদ দিতে হবে। মানে বাড়ছে, প্রফিটটাই আছে, বের হয়ে যান, তা না হলে কিন্তু আটকে যাবেন, সম্ভাবনা আছে। তো সুতরাং ওইভাবেই আসলে এন্ট্রি নিতে হবে, যতটুকু আপনার প্রফিট হয়। আপনি যদি কেনার সময় ভুল কিনেন সেটাও অন্য বিষয়, কিন্তু আমি বলবো যে প্রফিট হলে প্রফিট টেক করে নিতে হবে। কারণ আপনার এই শুধু যে লিগ্যাসি ফুডের পরিস্থিতি এমন তা না, সবগুলো স্টকের পরিস্থিতি এমন। হঠাৎ করে 5-6 দিন, 5-6টা ওয়ার্কিং ডেজ পড়তে থাকে, নিচে পড়তে থাকে, আস্তে আস্তে হঠাৎ করে একদিন বাড়ে, একসাথে বাড়ে, বাড়ি তার পরের দিন আবার কারেকশানে চলে আসে। একদিন শুধু সুযোগ দেয় মার্কেট আপনাকে আপনার স্টক থেকে প্রফিট নিয়ে বের হওয়ার জন্য, শুধু একদিনের সুযোগ পায়, বেশিরভাগ ক্ষেত্রে একদিন সুযোগ পায়। এই হচ্ছে লিগ্যাসি ফুডের অবস্থা। আর একটু নিচে আসার সম্ভাবনা আছে। যারা নতুন করে এন্ট্রি নিতে চাচ্ছেন এই মুহূর্তে নয়, একটু অবজারভেশনে রাখতে হবে। অ্যাভারেজেরও এই মুহূর্তে সুযোগ না, একটা সাপোর্ট জোন আগে তাকে তৈরি করতে হবে। এটা হচ্ছে নর্মাল বিষয়। One bank PLC, one bank এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনা আছে। ওয়ান ব্যাংকের সাথে রূপালী ব্যাংকের একটু মিল আছে, এই কয়েকটা স্টক আছে এরকম মিল আছে, AB bank, IFIC bank, one bank, Rupali bank, South Bangla agricultural bank. South Bangla agriculture সম্ভবত বেড়েছে কিছুটা। ওয়ান ব্যাংক যেখানে আছে এখান থেকে হয়তো একটু, আমি ভাবছিলাম ঈদের আগে হয়তো ব্যাংক সেক্টর একটু মুভমেন্টে যাবে, এখনও 2 দিন আছে, দুইটা ওয়ার্কিং ডে আছে, আগামীকাল আছে প্লাস বৃহস্পতিবার আছে, দেখা যাক কী হয়। আমি এই বিষয়ে একটা কথা বলে রাখি, আমি যাদেরকে স্টকগুলো নিয়েছি বা যাদের পোর্টফোলিও দেখি তাদের প্রায় প্রত্যেকেরই পোর্টফোলিও দুইটা স্টক আছে, একটা হচ্ছে রূপালী ব্যাংক আর একটা হচ্ছে ট্রাস্ট ব্যাংক। মার্কেন্টাইল ব্যাংকও আছে, আবার যমুনা ব্যাংকও আছে, ইবিএলও আছে, ইবিএল এখনও আছে আমার জানা মতো। প্রথম থেকে যাদের সাথে পরিচয় আছে বা যাদের পোর্টফোলিও দেখি তাদের কাছে ইবিএল এবং উত্তরা ব্যাংক আছে। আর যাদের কাছে পরবর্তীতে পরিচয় বা যাদের পোর্টফোলিও দেখতেছি তাদের কাছে রূপালী ব্যাংক এবং ট্রাস্ট ব্যাংক আছে। তো এক ভাই আমাকে প্রশ্ন করছিলেন গতকালকে ওনার পোর্টফোলিও আমি দেখি, এটা আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার। আপনারা কি কি বলেন আমি কিন্তু ওটাও শেয়ার করি, হ্যাঁ, এটা কিন্তু অনেকে করে না। তো এখন দেখা গেছে যে উনি আমাকে একটু ভয় পাচ্ছে, উনি রূপালী ব্যাংকের প্রাইস একটু কমে গেছে। তো আমি ওনাকে প্রশ্ন করলাম যে ট্রাস্ট ব্যাংকেও তো একই জায়গায় বসে আছে, সেটাতে ভয় পাচ্ছেন না? তো বলতেছে যে না, ওটাতে ভয় পাচ্ছেন না। কেন ভয় পাচ্ছেন না?
বলতেছে ওটা তো ডিভিডেন্ড দিচ্ছে ভালো, তো তাহলে রূপালী ব্যাংকে ভয় পাচ্ছেন কেন? বলছে রূপালী ব্যাংক তো ডিভিডেন্ড কম দিচ্ছে বা খুব দিচ্ছে না এরকম। এরপর আমি বলছি যে এটা সরকারি ব্যাংক, অসুবিধা নেই। আমি ওনার কথা থেকে এটুকুই আপনাদেরকে শিক্ষণীয় যেটা বিষয়টা সেটা হচ্ছে উনি ট্রাস্ট ব্যাংক কিনছে, ওই ট্রাস্ট ব্যাংকটা বসে আছে চুপচাপ, উনি প্রফিট পাচ্ছে না, তারপর উনি ভয় পাচ্ছে না। কিন্তু রূপালী ব্যাংক কিনছে উনি কিন্তু রূপালী ব্যাংকে উনি প্রফিটও করছে এর আগে, এখন 4-5% ওনার কমে গেছে, তাতেই উনি ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে? রূপালী ব্যাংক ভালো ডিভিডেন্ড দিচ্ছে না। এটার থেকে আপনারা এটুকু শিক্ষা নেবেন যে ভালো স্টকের সাথে এবং ভালো ডিভিডেন্ড বেস শেয়ারের সাথে থাকবেন। আমি যে আমার ভিডিওর প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলি, এটাই বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে যে ভালো স্টকের সাথে থাকেন, ভালো স্টক ভালো ডিভিডেন্ড দেয়, ভালো ডিভিডেন্ড দেয়, তার সাথে শেয়ারের প্রাইজের মিল আছে, ইপিএসের মিল আছে, নেট অপারেটিং ক্যাশ ফ্লোর মিল আছে, ওই ধরনের স্টকে আপনারা এন্ট্রি নেবেন, নিয়ে বসে থাকবেন, আপনি আতঙ্কিত হবেন না। এই যে ভাই আমাকে বললেন উনি ট্রাস্ট ব্যাংক কিনছে, উনি আতঙ্কিত হচ্ছে না, কিন্তু উনি রূপালী ব্যাংক কিনছে, ওয়ান ব্যাংক কিনছে বা এফআইসি ব্যাংক কিনছে, উনি কিন্তু ওনারা কিন্তু আতঙ্কিত হচ্ছে। তো রূপালী ব্যাংক নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নয়, আমি যাদের হাতে আছে আমি এটুকু বলবো যে এটা গভর্নমেন্ট পুঁজিবাজারের তালিকাভুক্ত একমাত্র গভর্নমেন্ট ব্যাংক, সরকারি ব্যাংক। সে সময় মতো লো পেড শেয়ার সময় মতো সে তার প্লে ঠিকই করবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি, এটুকুই বলবো আমি। আর ওই ভাইকে বলতেছি আপনিও টেনশন করবেন, একটু অপেক্ষা করুন। তো আমি শুধু এটুকু বলবো যে ডিভিডেন্ড বেস শেয়ারের সাথে থাকবেন, তাহলে আপনি টেনশন থাকবেন না। উনি যেমন ট্রাস্ট ব্যাংক নিয়ে কোনো টেনশনে নাই, আপনারাও এরকম ভালো ভালো স্টকের সাথে থাকেন, প্রাইজের সাথে মিল আছে শেয়ারের, আপনারা আসলে এন্ট্রি নিয়ে বসে থাকুন, আশা করি আপনারা প্রফিট করতে পারবেন। এই মার্কেট থেকে প্রফিট করা যায় যদি একটা সময় দেওয়া যায় এবং ভালো স্টকের সাথে থাকা যায়। আমরা তো আসলে খুব দ্রুত আপ ডাউন করতে চাচ্ছি, যার কারণে কিছু হয় না। তো যাই হোক, ওয়ান ব্যাংক এই মুহূর্তে এখানে অ্যাভারেজ করা যেতে পারে, অ্যাভারেজ করা যেতে পারে। আর ব্যাংক সেক্টর যেহেতু এই মুহূর্তে একটু ডাউনে আছে, সেহেতু আপনারা একটু মানে এ ব্যাপারে একটু কনসার্ন থাকবেন, যাতে একটু অপেক্ষা করতে হবে, ওখানে দেখতে হবে ব্যাংক সেক্টর আসলে কী করে। কারণ গতকালকে গত পরশু আবারও আরেকটা মানে নিউজ আসছে যে দেউলিয়া হয়ে গেলে, ব্যাংক দেউলিয়া হয়ে গেলে 2 লক্ষ টাকা পাবে বিনিয়োগকারীরা। কয়েকটা ব্যাংক আছে কিন্তু এগুলোর ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। এটা ওয়ান ব্যাংক না, ওয়ান ব্যাংকও না, রূপালী ব্যাংকও না, এগুলো ইসলামী গণনার কিছু ব্যাংক আছে, এদের ব্যাপারে আপনারা সাবধান থাকবেন, খুব সাবধান থাকবেন। আপনারা শুধু পুঁজিবাজারে ওখানে ইনভেস্ট নয়, ইনভেস্ট তো দূরের কথা, আমি বলবো যে আপনি আপনার হাতে থাকা টাকাও ওইখানে টাকা রাখা যাবে না, আপনার হাতে থাকা টাকা ওইখানে রাখা যাবে না, এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন। তো ওয়ান ব্যাংক এখানে নতুন করে অ্যাভারেজ করা যায় অথবা এন্ট্রি নেওয়া যেতে পারে। এরপরে যে স্টকটা নিয়ে কথা বলবো, ফুয়াং সিরামিক।
এই স্টকটা নিচে আসার সম্ভাবনা আছে। এই স্টকটাতে উপরে যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের দিকে আপনারা তাকাবেন না, আপনারা নিচের ভলিউমের দিকে তাকাবেন। এখানে দেখেন এই লাল ক্যান্ডেলগুলো যখন করছে তখন দেখেন নিচের ভলিউমগুলো কমে গেছে। নিচে যে ভলিউমগুলো মানে ক্যান্ডেল লাল ক্যান্ডেলগুলো আস্তে আস্তে নিচের দিকে আসতেছে, প্রাইস নিচের দিকে আসতেছে, নিচের ভলিউমগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। এরপর যে প্রাইস উপরের দিকে উঠছে, আবার ভলিউমগুলো সবুজ হয়ে যায় উপরের দিকে উঠছে। এখন আবার লাল ক্যান্ডেলগুলো হচ্ছে নিচের দিকে আসতেছে, ভলিউম কিন্তু নিচে হচ্ছে, কিন্তু তার মানে সেলাররা অ্যাক্টিভ আছে। ভলিউম কমতে হবে, যতক্ষণ পর্যন্ত নিচের দিকে না এসে ভলিউম না কমবে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই। এখন এন্ট্রি নেওয়ার অথবা এভারেজ করার কোনো সুযোগ নেই, কারণ সে সেল ভলিউম দিচ্ছে বারবার। ফুয়াং সেরামিক্স কিন্তু সেল ভলিউম দিচ্ছে, এখন পর্যন্ত সে নিচের দিকে আসে না, ভলিউমটা কমে যায় নাই। ভলিউম যদি কমে যায় আরও লাল ক্যান্ডেল করতে হবে তাকে, 2-3টা লাল ক্যান্ডেল করার পর যখন ভলিউম আরও কমে যাবে তখন আপনি নতুন করে এন্ট্রি নেওয়ার চিন্তা ভাবনা করতে পারেন। এখানে উপরে, কারণ এই শেয়ারটা কিন্তু মোটামুটি আপ ট্রেন্ডের দিকে আছে, সে কিন্তু নিচের সাপোর্ট জোনকে আর কখনো টাচ করে নাই এবং প্রত্যেকবারে সে যখন নিচে আসে সে রেসিস্ট্যান্স, উপরে যে রেসিস্ট্যান্স সেটাকে ব্রেক করে বারবার উপরে চলে গেছে। আমি পুরো গ্রাফস নিয়ে আসি না, এই জন্য দেখাতে পারতেছি না, আপনারা দেখে নেবেন। তবে তার এন্ট্রি নিতে হলে এই ধরনের স্টকে কিন্তু কুইক প্রফিট করা যায়, কারণ আপ ট্রেন্ডের শেয়ার তো এই ধরনের স্টকে কুইক প্রফিট করা যায়। আবার স্টপ লসও আপনাদেরকে হিট করতে হতে পারে, স্টপ লস মেনে নিতে হতে পারে। তবে এখনও ভলিউম, নিচের ভলিউম যেহেতু কমা নাই, কমতে দেন, অপেক্ষা করুন, অবজারভেশনে রাখুন। ভলিউম যখন একদম ড্রাই হয়ে যাবে তখন আপনারা এন্ট্রি নিতে পারেন অথবা অ্যাভারেজ করতে পারেন। বারাকা পতেঙ্গা বিপিপিএল নতুন করে এন্ট্রি নেওয়া যায়, ছোটোখাটো এন্ট্রি নেওয়া যেতেই পারে এখানে, অ্যাভারেজে করা যেতে পারে এখানে। তবে অ্যাভারেজ করে খুব বেশি এখানে সুবিধা পাওয়া যাবে না, যেহেতু প্রায় স্টকটার প্রাইস খুব বেশি আপ ডাউন করে না, 2-3% বেড়ে আবার নিচে চলে আসে। তো নতুন এন্ট্রি হয়তো এখানে নেওয়া যেতে পারে, নতুন করে এন্ট্রি নিলে হয়তো এখানে 2-3% একটা গ্যাপ পাওয়া যেতে পারে। নিচের ভলিউমও কমে গেছে এবং যে ক্যান্ডেলটা করছে ক্যান্ডেল থেকে ছোটোখাটো একটা মোমেন্টাম পাওয়া যেতে পারে। বারাকা পতেঙ্গা ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের স্টক। আশা করি আপনারা এখান থেকে ছোট্টখাটো একটা, যেহেতু 4-5টা ক্যান্ডেল করে ফেলছে অলরেডি লাল, এখান থেকে সে একটা ছোটোখাটো আপ মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। ওরিয়ন ফার্মা, ওরিয়ন ফার্মার পজিটিভ একটা নিউজ আছে, সেটা হচ্ছে যে তার মালিক পক্ষ যে ওবায়দুল করিম না ওবায়দুল খান এরকম, উনি এবং ওনার ওয়াইফ 5 তারিখের পরে সরকার রেজিম চেঞ্জ হওয়ার পরে তাদের কিন্তু বিদেশ যাত্রা বন্ধ ছিল এবং তাদের অ্যাকাউন্ট এগুলো সবগুলো ফ্রিজ ছিল। তো বিদেশ যাত্রা তাদেরকে এখন হাইকোর্ট নির্দেশ দিয়েছে তারা বিদেশ যেতে পারবে, মোটামুটি কার্যক্রম তারা পরিচালনা করতে পারে। তো ওরিয়ন ফার্মা এখন যেখানে আছে এখানে অ্যাভারেজে করা যায়, নতুন করে এন্ট্রি নেওয়া যায়।
একেবারে মানে ভালো একটা জোনে আছে অনেক দিন থেকে, প্রায় 1.5 থেকে 2 মাস সে কিন্তু একই জোনে পড়ে আছে। এখানে এন্ট্রি নেওয়া যেতে পারে, নতুন করে অ্যাভারেজ করা যেতে পারে। আমি এটা মনে করি এই ওরিয়ন ফার্মা এখান থেকে যতটুকু বাড়বে এখান থেকে বাড়বে, সেটা আবার 5% বাড়ুক আর 10% বাড়ুক, যাই বাড়ুক, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ক্যান্ডেল করছে। তবে আজকের দিনে যেটা করছে, আজকে যেহেতু ইন্ডেক্স একটু পজিটিভ, আপনারা বেশিরভাগ স্টকের আজকের ক্যান্ডেল এবং নিচের ভলিউমটা সবুজ দেখবেন। এটাতে কিন্তু খুব বেশি এক্সাইটেড হওয়ার কিছু নাই, এই কারণে নাই, কারণ হচ্ছে কালকে যদি আবার রেড ক্যান্ডেল করে বসে তাহলে কিন্তু এই ধরনের স্টক পড়ে যাবে। এই কারণে বারবার বলি ভালো স্টকের সাথে থাকতে, কারণ ক্যান্ডেলে আপনি এগুলো মানে আসলে কীভাবে বলবো বুঝাবো বুঝতে পারতেছি না। যাই হোক, ওরিয়ন ফার্মা নতুন করে অ্যান্টি নেওয়া যায়, নতুন করে যারা এখানে স্টক হয়ে আছেন অ্যাভারেজে করতে পারেন এই স্টকটাতে, ভলিউম কমে গেছে যেহেতু। আর আছে কিনা সোনালী পেপার সর্বশেষ, অনেকের এই শেয়ারটাতে এন্ট্রি আছে, অনেক ভাইয়ের এন্ট্রি আছে আমি যতটুকু জানি। অনেকেই ফোন দিয়েছেন এই স্টকটা নিয়ে, অনেকেই। আমি জানি না এই স্টকটা কেন কিনছে, এই স্টকটা সম্ভবত একসময় অনেক প্লে করছিল আমার যতটুকু মনে আছে। দেখা যাচ্ছে কিছুদিন আগে সে পরপর হল্টেড করছে। এখন যেখানে আছে, যদি সে মাঝখানে যে খালি ঘরটা দেখতেছেন না, এখানে কিন্তু কাউকে স্মার্ট মানি শেয়ার কেনার সুযোগ দেয় না সোনালী পেপারের। এখানে ফটাফট 2-3টা হল্টেড করে ফেলছে এখানে, ঠিক আছে, একটা বা দুইটা হল্টেড করছে এখানে। হ্যাঁ, মানে এখানে আর কেউ কাউকে সকালবেলা 10টা 1 মিনিটের ভিতর কাউকে শেয়ার কিনতে দেয় নাই। তার মানে এখন যে জায়গায় আছে শেয়ারটা, এখন এইভাবে আছে সোনালী পেপার, যদি সে নিচে আসে তাহলে তার গন্তব্য কিন্তু অনেক নিচে, 130 টাকায়। এখন তো 150 আছে, যদি এর থেকে নিচে চলে আসে তাহলে কিন্তু 130 টাকায় চলে আসবে, কোনো কথাবার্তা ছাড়াই চলে আসবে। আর যদি বাড়ে তাহলে সে এখান থেকে বাড়বে। নতুন করে এন্ট্রি নেওয়ার কল্পনা মানে দুঃস্বপ্নও দেখা, মানে এখানে কল্পনাও করবেন না, দুঃসাহসও দেখাবেন না নতুন করে সোনালী পেপার এন্ট্রি নেওয়ার। অ্যাভারেজ করবেন কিনা তাও 50 বার চিন্তা করবেন, কারণ সে এই গ্যাপটা কোনো স্টক সাধারণ একটা জিনিস আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, কোনো স্টকে যখন এরকম না আপ ট্রেন্ডে থাকে, মাঝখানে জায়গাটা খালি রাখে, খালি থাকে, যদি সে ট্রেনটাকে কন্টিনিউ করতে না পারে, যদি সে নিচে আসে, সে কিন্তু আপনার জন্য আর এর ভিতরে অপেক্ষা করবে না, সে এক টানা নিচে চলে আসবে 130-এ। এটা যে কোনো স্টকের ক্ষেত্রে আপনারা অনেক সময় দেখেন না প্রিভিয়াস ডেগুলোতে যে কোনো স্টকের এরকম খালি থাকে, মানে এটা হচ্ছে ওই দিন আপনাকে শেয়ার কেনার সুযোগ দেয় নাই, স্মার্ট মানি সকালবেলায় শেয়ারটাকে হল্টেড করে ফেলছে, সকালে শেয়ারটা হল্টেড করে ফেলছে। এখন হয় স্টকটা যেহেতু অনেক দিন ডাউন ট্রেন্ডে আছে, অনেকটা দিন ভলিউম নিচে কমে গেছে, হয়তো রিস্ক কম, এখান থেকে সে আপ ট্রেন্ডে যেতে পারে, কিন্তু আমি মনে করি নতুন করে এন্ট্রি নেওয়ার স্কোপ নয়। যারা হয়তো এখানে স্ট্রাক হয়ে আছেন, যারা হয়তো এখানে আটকে গেছেন, তারা এখানে এভারেজ করার চিন্তা ভাবনা করতে পারেন। তারপরও দুই একটা দিন অপেক্ষা করতে হবে আপনাদেরকে, ঈদের আগে অবশ্যই নয়, এখানে যদি সে আরও 2-4টা ওয়ার্কিং ডে যদি একটা না সেখানে স্টে করে এখন যেখানে আছে এখানে, তাহলে হয়তো অ্যাভারেজ করার চিন্তা ভাবনা করতে পারেন। কোনোভাবেই কোনো যুক্তিতেই কোনো প্রশ্নেই নতুন করে এন্ট্রি নেওয়া যাবে না সোনালী পেপারে। যদিও নিচের ভলিউম কমে গেছে, তারপরেও নয়। এই 9টা স্টক নিয়ে আমি আলোচনা করলাম, এগুলো প্রত্যেকটাই ট্রেডিং স্টক। আমি হয়তো আপনারা অনেকে এখানে স্টক হয়েছেন, এই জন্য আমি এই ভিডিওগুলো করি, আরও অনেকেই করে, আপনারা দেখতেছেন। কিন্তু ভালো স্টকের সাথে থাকুন, ডিভিডেন্ড বেস শেয়ারের সাথে থাকুন, ভালো স্টকের সাথে থাকুন, ডিভিডেন্ড বেস শেয়ারের সাথে থাকুন, তাহলে আপনারা ভালো করবেন এই মার্কেটে, অন্য কোনো বিকল্প নাই। আমি এখানে যারা এই আজকের মার্কেটে দেখেন 500 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, কার কি হয়েছে? কারো কিছু হয়েছে? কারো কিছু হয় নাই। কেউ কি আজকে প্রফিট করতে পারছে? অথচ গত পরশু 18 পয়েন্টের 13 পয়েন্ট মাইনাস ছিল, তাতে কিন্তু পোর্টফোলিও অনেক কমে গেছে। কিন্তু আজকে 500 কোটি টাকার লেনদেন এবং আপনার ইন্ডেক্সও পজিটিভ ছিল, তাও কিন্তু আপনার পোর্টফোলিও কিছুই হয় না, কিছুই হয় না, একটা শেয়ারও আজকে হোল্ডেড ছিল না। তার মানে মার্কেটের যে বাটফারগুলো আছে, আমি এদেরকে বাটফারই বলবো, আমি এইভাবেই বলবো এখন থেকে এই বাটফারগুলোর সাথে আপনারা পারবেন না। এই কারণে বলতেছি কোম্পানিতে বিনিয়োগ করেন, পুঁজিবাজারে বিনিয়োগ করার দরকার না। আমি যে স্টকগুলো নিয়ে কথা বলছি, Sonali paper, Orion Pharma, BPPL, Fuwang ceramic, one bank, Legacy food, হ্যাঁ, এই new line, SS steel, Exim bank, মানে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড, এগুলো হচ্ছে ডিএসসি এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের শেয়ার। এগুলো হচ্ছে, এগুলো দিয়ে আপনার টাকাগুলোকে নাই করে দেয় এই স্টকগুলো। আর আপনার টাকাগুলো সেফ থাকে Uttara bank, Pubali bank, trust bank, তারপরে যে আপনার ব্র্যাক ব্যাংক, যদিও ব্র্যাক ব্যাংক ডিভিডেন্ড কম দেয়, তারপরেও ওখানে বিশাল পরিমাণে আসলে ফরেনাররা আছে। এইগুলো এটা পদ্মা মেঘনা যমুনা অয়েল, ইউনিলিভার, একমি ল্যাব, ওয়ালটন, ইবনে সিনা, তারপর টেক্সটাইলের একটা দুইটা স্টক আছে, আমার এই মুহূর্তে মাথায় আসতেছে না, হয় অ্যানবো টেক্সটাইল বা মতিন টেক্সটাইল, এরকম মতিন স্প্রিং এরকম আছে, কয়েকটা স্টক আছে। মানে সোজা কথা, সহজ কথা, সহজ ভাষায় হচ্ছে প্রতি বছর বিগত 5টা বছর সে ভালোভাবে একটানা ডিভিডেন্ড, লিন ডিভিডি, 5টা বছর সে একটানা ভালোভাবে ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে, 5টা বছর তার ইপিএস এর গ্রোথ আছে, net operating cash flow growth আছে, 52 উইকের মধ্যে সর্বনিম্ন দামে আছে এখন, তার পিইটা কম আছে, এন্ট্রি নিয়ে বসে থাকেন, ওইখানে আপনি প্রফিট করতে পারবেন। আর আমি যে স্টকগুলোর কথা বলতেছি এগুলো হচ্ছে ট্রেডিং স্টক, এগুলো আপনাদেরকে নাসাবে বানানোর মতো, দিন শেষে ফলাফল শূন্য। আপনারা আমার সিদ্ধান্তের উপর কোনো স্টক বাইসেল করবেন না। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।